প্রাচীনকালে ছিল এক ব্যক্তি যার নাম ছিল জয়নাল আবেদিন। সে আল্লাহ তাআলার অনেক নাফরমানি করত, যেমন মদ পান করত, জুয়া খেলতো, পিতামাতার অবাধ্য হতো, আল্লাহ তাআলার অবাধ্যতার অনেক কাজ করত। কিন্তু একদিন লোকটি সিদ্ধান্ত নিল সে আল্লাহ তাআলার নিকট তওবা করবে এবং সকল গুনাহ ছেড়ে দিবে এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায় এমন সে কাজ করবে, এটার সিদ্ধান্ত সে নিল। আর বাস্তবে সে চেষ্টা শুরু করে দিল সকল গুনাহ ছেড়ে দেওয়া, কিন্তু প্রতিবারই সে ওই গুনাহতে ফিরে আসত। তবে প্রতিবার যখন সে গুনাহতে ফিরে আসতো তখন সে অনেক কষ্ট অনুভব করত। তাই সে একদিন সিদ্ধান্ত নিল একজন বড় আলেমের নিকট যাবে এবং কিভাবে সকল গুনাহ ছেড়ে দেওয়া যায় সে ব্যাপারে আলেমকে জিজ্ঞাসা করবে। আর বাস্তবে সে একজন বড় আলেমের নিকট গেল এবং গিয়ে বলল, শায়েখ, আমি তো অনেক গুনাহ করি আর আমি ইচ্ছা করি তওবা করার, কিন্তু আমি তওবা করতে পারছি না, এখন আমি কি করব? আলেম তাকে বলল, আমি তোমাকে একটি পথ বলে দেব, যে পথের উপর তুমি চললে তওবা করতে পারবে এবং কখনোই গুনাহ করতে পারবে না। তবে আমার একটি শর্ত রয়েছে। লোকটি বলল, কি সেই শর্ত? আলেম বলল, শর্ত হচ্ছে তুমি সবসময় সত্য বলবে, কখনোই মিথ্যা বলবে না। লোকটি আলেমকে প্রতিশ্রুতি দিল যে সে সবসময় সত্য বলবে, কখনোই মিথ্যা বলবে না। এই প্রতিশ্রুতির পর আলেম তাকে অনেক মূল্যবান নসিহত করলো। তখন লোকটি সে ফিরে আসলো। কয়েকদিন পর লোকটি ইচ্ছা করলো সে তার প্রতিবেশীর বাড়িতে চুরি করবে। যখনই সে চুরি সম্পূর্ণ প্রস্তুতি শেষ করলো তখনই তার মনে পড়ল যে আল্লাহ তাআলা চুরিকে হারাম করেছেন, আর সে আলেমকে প্রতিশ্রুতি দিয়েছে সে কখনোই মিথ্যা কথা বলবে না। আর আলেম তাকে অচিরেই জিজ্ঞাসা করবে তুমি চুরি করেছিলে কিনা। তখন সে আলেমকে কি বলবে, সে আর চুরি করেনি। এভাবে যখন সে মদ পান করার ইচ্ছা করলো তখন তার মনে পড়লো যে আল্লাহ তাআলা মদ পান করা হারাম করেছেন, আর সে আলেমকে প্রতিশ্রুতি দিয়েছে সে তার সাথে মিথ্যা বলবে না। আর আলেম তাকে জিজ্ঞাসা করবে যে তুমি মদ পান করেছিলে কিনা। তখন সে আলেমকে কি বলবে? এক কথায় তখন সে মদ পান করা ছেড়ে দিল। মোট কথা, এভাবে যখনই সে কোনো গুনাহের কাজ করার ইচ্ছা করত তখন তার স্মরণে আসতো যে আল্লাহ তাআলা এই কাজকে হারাম করেছেন, আর তা সে তার শায়েখকে প্রতিশ্রুতি দিয়েছে, অর্থাৎ আলেমকে প্রতিশ্রুতি দিয়েছে সে তার সাথে মিথ্যা বলবে না, সে তার সাথে সত্য কথা বলবে। এই একটি কারণেই তার সকল গুনাহ ছেড়ে দেওয়ার কারণ হয়ে দাঁড়াল। এটি তো ছিল ঘটনা। এবার আসুন আমরা দেখি ইসলাম সত্য কথা বলার জন্য কি বলে। ইসলাম বলে প্রত্যেকটি মুসলমানের কর্তব্য হচ্ছে সততার গুণে গুণান্বিত হওয়া। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসসিদক, তোমরা সততার গুণে গুণান্বিত হও। ফা ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, নিশ্চয় সততা কল্যাণের পথ দেখায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর কল্যাণ জান্নাতের পথ দেখায়। ওয়া মা ইয়াজালুর রাজুলু ইয়াসদুক, আর যখন কোনো ব্যক্তি ধারাবাহিকভাবে সত্য কথা বলতে থাকে, ওয়া ইয়াতাহাররা সিদকা, এবং সে সত্যের উপর অটল থাকে, হাত্তা ইয়াকতুবা সিদ্দিকান, এক পর্যায়ে আল্লাহ তাআলার খাতায় তার নামটাকে সত্যবাদী হিসেবে লেখা হয়। ওয়া ইয়াকুমুল কিযবা, তোমরা মিথ্যা থেকে সাবধান হও। ফা ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, নিশ্চয় মিথ্যা পাপাচারের পথ দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপাচার জাহান্নামের পথ দেখায়। ওয়া মা ইয়াজালুর রাজুলু ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কিযবা, আর যখন কোনো ব্যক্তি ধারাবাহিকভাবে মিথ্যা বলতে থাকে আর মিথ্যার উপর অটল থাকে, হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাযযাবান, এক পর্যায়ে আল্লাহ তাআলার দরবারে তার নামটাকে মিথ্যা হিসেবে লেখা হয়। আমরা দেখলাম সত্য কথা বলার কারণে এবং এটার উপর আলেমের কাছে ব্যক্তিটি অঙ্গীকারবদ্ধ হওয়ার কারণে সে সঠিক পথ খুঁজে পেয়েছে। তাই আমাদের সকলের কর্তব্য সত্য কথা বলা। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। এই ধরনের ইসলামিক শিক্ষামূলক ঘটনা আপনারা আরো বেশি জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।